আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে মাহে রমাদান। আমরা কি এখনো মানুষ হব না? বিশেষ করে আমি লক্ষ্য করছি ব্যবসায়ী যারা, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ নিজেই বলছেন, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে করেছি হারাম। সম্মানিত বন্ধুরা, আমরা সবচেয়ে দ্রুত গতিতে যে পথ দিয়ে ধনী হব তার অন্যতম মাধ্যম হচ্ছে ব্যবসা। তবে এখানে হালাল ও হারাম রয়েছে। আমরা হালাল ব্যবসা করে ধনী হতে পারি, এর পাশাপাশি আমরা হারামভাবে ব্যবসা করেও খুব দ্রুততার সহিত অনেক ধনী হতে পারি। আমরা কোনটা বেছে নেব মানুষ হিসেবে আমাদের চিন্তা করা উচিত। এ রমাদান মাসে এসে আমরা যেভাবে পশুর মতো হয়ে যাই, আপনি সোশ্যাল মিডিয়া খুলুন, দেখবেন শুধু একের পর এক আমাদের দেশের ব্যবসায়ীরা, বিশেষ করে সয়াবিন তেলের ব্যবসায়ীরা যেভাবে এই রমাদান মাসে কৃত্রিম সংকট তৈরি করে এই তেলের দাম বাড়িয়ে দিয়ে কিছু টাকা কামাই করার ধান্দা করছে, এরা আমি মনে করছি মানুষ নয়, এরা মানুষের পর্যায়ে পড়ে না। সম্মানিত উপস্থিতি, এমনিভাবে এ রমাদান মাসে বিভিন্ন প্রকার ফল ফ্রুট বাজারে উঠতেছে। বিশেষ করে আমরা কলা খাচ্ছি, এই কলা অধিকাংশ কলাতে এমন পর্যায়ের কেমিক্যাল মিশানো হয় যা ছোট বাচ্চাদের সরাসরি ক্ষতি করবে, বড় মানুষের জন্য এটা ক্ষতিকর বই অন্য কিছুই নয়। সম্মানিত উপস্থিতি, আমি উদাত্ত আহ্বান জানাবো, এই মাহে রমাদানে আসুন, রমাদানের পবিত্রতা রক্ষা করি, হালালভাবে ব্যবসা করি, এর মধ্যে আল্লাহ বারাকা দান করবেন। আমরা এই রমাদান মাসকে সামনে রেখে কখনোই যেন হারামভাবে কৃত্রিম সংকট বাজারে তৈরি করে কোনো পণ্যের দাম বাড়িয়ে না দেই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।